Welcome to ArkoDeep Academy.
চাঁদ মামা আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
চাঁদ মামা আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভাঙলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
ছোটন ঘুমায় গোল করো না, গোল করো না, ছোটন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নবাব বাড়ির হাটে। সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজালা।
ছোটন ঘুমায় গোল করো না, গোল করো না, ছোটন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলো নওয়ার বাড়ির হাটে। সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর করে উজালা।
খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়।
খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়।
হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চল নাই।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল নাই।
আয়রে পাখি আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, কবে মোর ঘুম পাড়াবি।
আয়রে পাখি আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, কবে মোর ঘুম পাড়াবি।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, গোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাইরে নাই রে না।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, গোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই নাই না।
খোকন খোকন ডাক পাড়ি, খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয়রে খোকন ঘরে আয়, তোর বাবা কাকে খায়।
খোকন খোকন ডাক পাড়ি, খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আইরে খোকন ঘরে আয়, তোর বাবা কাকে খায়। Thank you.